আরো এক ব্রেকিং নিউজ দিয়ে আপনাদের, কাল গ্রুপ সি গ্রুপ ডি অযোগ্য তালিকা প্রকাশ। তালিকায় গ্রুপ সি গ্রুপ ডি মিলিয়ে প্রায় ৩,৫০০ অযোগ্য। কাল গ্রুপ সি গ্রুপ ডি অযোগ্য তালিকা প্রকাশ। তালিকায় গ্রুপ সি গ্রুপ ডি মিলিয়ে প্রায় ৩,৫০০ অযোগ্য। আরো ডিটেল জানাবে এ বিষয়ে সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ।
হ্যাঁ দেখো, আগামীকালই গ্রুপ সি গ্রুপ ডির অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন, তেমনটা এসএসসি সূত্রে জানা যাচ্ছে। মূলত গ্রুপ সি এবং গ্রুপ ডির যে অযোগ্যদের তালিকা প্রকাশ করা হবে সেখানে প্রায় ৩,৫০০-এর কাছাকাছি প্রার্থীদের নাম থাকতে চলেছে গ্রুপ সি এবং গ্রুপ ডি মিলিয়ে। 2016 নিয়োগে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে যারা অযোগ্য প্রার্থী, মূলত বিভিন্ন সময় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এবং তারপর এসএসসি হাইকোর্টে হলফনামা দিয়ে যা বলেছিল, সেই পরিপ্রেক্ষিতেই এই অযোগ্যদের তালিকা প্রকাশ করা হবে। গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য পৃথক পৃথক তালিকা প্রকাশ করা হবে। আগামীকাল সন্ধ্যের পর থেকেই গ্রুপ সি এবং গ্রুপ ডির নতুন নিয়োগের জন্য প্রক্রিয়া শুরু করবে এসএসসি, অর্থাৎ আবেদনের প্রক্রিয়া শুরু করবে আগামীকাল সন্ধ্যের পর থেকেই। তার আগেই বিকেল 4টের পর এসএসসির তরফে এই অযোগ্যদের তালিকা প্রকাশ করা হবে। অযোগ্য প্রার্থীদের রোল নম্বর, তাদের স্কুলের নাম এবং বিষয়, এই তিনটি তালিকা রাখা হবে প্রার্থী তালিকায়, তেমনটাই আমরা সূত্র মারফত জানতে পারছি। আগামীকাল বিকেল 4টের পরেই এসএসসির ওয়েবসাইটে এই তালিকা প্রকাশ করা হবে এবং এছাড়াও এসএসসির তরফে আরেকটি তালিকা প্রকাশ করা হবে যে এই অযোগ্যদের মধ্যে যারা আবেদন করতে পারবেন না নয়া নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ যে নিয়োগ প্রক্রিয়ার আবেদন প্রক্রিয়া আগামীকাল থেকে শুরু করবে এসএসসি, সেই প্রক্রিয়ায় আবেদন করতে পারবেন না এই অযোগ্য প্রার্থীরা।
হুম
অর্থাৎ প্রায় ৩,৫০০-এর কাছাকাছি অযোগ্য প্রার্থীদের তালিকা, যে তালিকা ইতিমধ্যেই প্রস্তুত করে ফেলেছে স্কুল সার্ভিস কমিশন, সেই তালিকায় আগামীকাল বিকেল 4টের পর এসএসসির ওয়েবসাইটে প্রকাশ করা হবে।
হুম হুম
ইতিমধ্যে এসএসসির তরফে এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আগামীকাল বিকেলে কমিশনের ওয়েবসাইটে এই তালিকা প্রকাশ করে দেওয়া হবে এবং তারপরই সন্ধ্যের পর থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নতুন নিয়োগের প্রক্রিয়া জন্য আবেদন প্রক্রিয়া শুরু করবে এসএসসি।
বেশ, আগামী সপ্তাহে বিহারে নির্বাচন, আর এই ভোটমুখী বিহারে প্রধানমন্ত্রীর জমজমাট রোড শো। বিহার বিধানসভা ভোটের আগে তুঙ্গে নির্বাচনী প্রচার।
तस्वीरें की साफ तौर पर नजर आ रही हैं कि जो लोग सड़क के दोनों किनारे यहाँ पर मौजूद हैं और प्रधानमंत्री नरेंद्र मोदी
রবি সন্ধে পাটনায় মোদীর জমজমাট রোড শো। পাটনার ঠাকুরবাড়ি রোড ধরে এগোয় প্রধানমন্ত্রীর র্যালি।
इसमें जो पार्टिसिपेशन है प्राइम मिनिस्टर मोदी की,
রাস্তার দুধারে ভিড়, বারান্দা থেকে মহিলাদের আরতি।
लोगों ने शायद इस डिकेड में जो ये नजारा देखा है शायद इससे पहले नहीं देखा होगा।
র্যালি শেষে পাটনার গুরুদুয়ারায় মোদী।
जी।
ये नजारा साफ साफ दिखाता है कि जनसंवाद करने का, जनता के बीच में होने का है कि यह उनके बीच में होने का एहसास दिलाने का प्रधानमंत्री का जो ये रोड शो है। जब आप हैं कि बिहार के लोगों में चुनाव को लेकर नजारा लोकतंत्र के एक महापर्व की खूबसूरती का एक सबसे बेहतरीन लोगों में जो उत्साह देख रहे हैं, महिलाओं को यह आरती लेते हुए हाथ में, ये इस डिकेड का मैं कहता हूं कि जो पर्व एक ही।
ভোটমুখী বিহারে প্রধানমন্ত্রীর জমজমাট রোড শো। রবি সন্ধে বিহার বিধানসভা ভোটের আগে তুঙ্গে নির্বাচনী প্রচার প্রধানমন্ত্রীর। পাটনার ঠাকুরবাড়ি রোড ধরে এগোয় প্রধানমন্ত্রীর র্যালি। রাস্তার দুধারে ভিড়, বারান্দা থেকেই মহিলাদের আরতি। র্যালি শেষে পাটনার গুরুদুয়ারায় মোদি।
ਅਚਿੰਤ ਤਨ ਤਜ ਜਗ ਜਾਈ। ਕਹਿੰਦੇ ਅਚਿੰਤ ਪੁਣੇ ਦੇ ਵਿੱਚ ਹੀ ਜਦੋਂ ਉਹਨਾਂ ਦੀ ਰੂਹ ਸਰੀਰ ਤਿਆਗਦੀ ਹੈ। ਆਗੈ ਮਿਲੈ ਤਿਨੈ ਵਡਿਆਈ। ਅੱਗੇ ਉਹਨਾਂ ਨੂੰ।
ভোটমুখী বিহারে নির্বাচনী প্রচারে একেবারে অন্য ছবি দেখা গেল। নৌকা থেকে শটান ঝাঁপ। বিহারে ভোট প্রচারে রাহুল গান্ধী, একেবারে চেনা ছকের বাইরে নতুন রূপে দেখা গেল তাকে। রবিবার বিহারের বেগুসরাইয়ে ভোট প্রচারে যান তিনি। সঙ্গে ছিলেন মহাজোটের উপমুখ্যমন্ত্রী মুকেশ সাহানি, কানহাইয়া কুমাররা। নৌকায় যাওয়ার সময় সকলকে চমকে দিয়ে আচমকা ঝাঁপ পুকুরে ধরলেন মাছও, তারপর দেখা দেখি জলে ঝাঁপ দিলেন বাকিরাও। ভাইরাল সেই ভিডিও। 2002 সালে ভোট দিয়েছেন, কিন্তু কমিশনের আপলোড করা লিস্টে নাম নেই। কোথাও আবার 2002 সালের ভোটার লিস্টে একটি বুথে একজন ভোটারেরও নাম নেই। এক এক জায়গায় এক এক রকম অভিযোগ।
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু হয়েছে পশ্চিমবঙ্গে। তার আগে এসআইআর হয়েছিল 2002 সালে। 2002 সালের লিস্টে নাম থাকলে আর কোনো নথি দেখাতে হবে না। কিন্তু 2002-এর এই ভোটার লিস্ট নিয়ে ভুরি ভুরি অভিযোগ, যেমন উত্তর 24 পরগনার বসিরহাটে। স্থানীয়দের দাবি, 2002 সালে এখানকার একটি বুথে ভোটার তালিকায় ছিল 896 জনের নাম। এবার লিস্টে সেখান থেকে 48 জনের নাম বাদ গিয়েছে। এতেই তৈরি হয়েছে আতঙ্ক।
আমরা 2000 সাল থেকে ভোট দিচ্ছি। হ্যাঁ, তখন নাম ছিল, এখন নতুন লিস্ট বার হয়েছে, এখন বলছে যে তোমাদের নাম কাটা পড়েছে। আমাদের ছেলেপিলি কোথায় কি করবে, কিভাবে ভোট দেবে ওরা? ওরা ভোটটা তো হতেই পারবে না। আমি চাইছি যে আমি যেন যেভাবে ভোট দিই, আগেও দিয়েছি, এখনও যেন সেইভাবে দিতে পারি।
উত্তর 24 পরগনার আগরপাড়া, এখানকার ইলিয়াস রোডের বাসিন্দা স্বপন কুমার দে, তার দাবি 1990 সাল থেকে ভোট দিচ্ছেন, কিন্তু 2002 সালের ভোটার তালিকায় তার নাম নেই। পরিবারের 3 সদস্যের নামও বাদ গিয়েছে। এরপরেই তিনি স্থানীয় কাউন্সিলরের দ্বারস্থ হন।
আমি এসআই নিয়ে একটু আতঙ্কের মধ্যে আছি। 2002 সালে ভোটার লিস্টে আমার পুরো ফ্যামিলির নাম বাদ। আমি 90 সালে প্রথম ভোট দিয়েছি, লাগাতার ভোট দিয়েছি, কোনো বছর এমন হয়নি যে ভোটার লিস্টে নাম নেই। আর আমার সমস্ত ডকুমেন্টস আছে। হ্যাঁ, আতঙ্কিত স্বাভাবিক।
মেদিনীপুর শহরের হঠাৎ পল্লী 2002 সালের পর গড়ে ওঠে ওই এলাকা। স্থানীয়দের দাবি, এলাকার বেশিরভাগ বাসিন্দাই বাংলাদেশি। পরে ভোটার তালিকায় নামও ওঠে, প্রায় 200 জন ভোটার, কিন্তু 2002 সালের তালিকায় নাম নেই। এই নিয়েই তারা উদ্বেগে।
আগে বাংলাদেশে ছিল।
কোন জায়গা দিয়ে আপনারা ঢুকেছেন?
হিলি বর্ডার।
ভোটার কার্ড কত সালে হয়েছে?
ওই যে 12-তে।
2012। এবারে এসআইআর হচ্ছে, কি করবেন?
কি করবো, আমাদের যা বলার তা বলবো। আমরা বাংলাদেশ থেকে অত্যাচার আইছি, এখন যদি ভারত সরকার আমাদেরকে রাখতে দেয় বা ভোটার করে করবে।
যে ভোটার লিস্ট, সেই লিস্টে তো নাম নেই।
সে লিস্টের নাম যারা ওই বীরভূম, বর্ধমান এখান ওখান ছিল তারা সেখান থেকে আনবে, যারা বাংলাদেশের তাদের থাকবে না। আমরা গেছি, তাদের কাছে গেছি, যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো দেওয়ার জন্য বলেছি, আর তাদেরকে ওই এনুমারেশন ফর্মটা ফিল আপ করতে বলেছি। তারপরে দেখা যাক কি হয়। না, আমাদের তো কিছু করার থাকবে না, আমরা সেভাবে কিছু তো করতে পারবো না।
নদিয়ার কল্যাণীর চর যাত্রা সিদ্ধি, এখানকার 1157 জন ভোটারের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই। স্থানীয়দের দাবি, 1980 সাল পর্যন্ত গঙ্গা পেরিয়ে হুগলির বলাগড় বিধানসভায় ভোট দিতেন। অন্য জেলা থেকে নদী পেরিয়ে ভোট দেওয়ায় শুরু হয় আইনি টানাপোড়েন। 1980 সালে তাদের ভোটার তালিকা থেকে নাম বাদ যায়, জল গড়ায় কলকাতা হাইকোর্টে। শেষমেশ নির্বাচন কমিশনের উদ্যোগে 2009 সালে তাদের নাম ভোটার লিস্টে ওঠে। বিধানসভা কেন্দ্র কল্যাণী, কিন্তু টানাপোড়েনের জেরে 2002 সালের ভোটার লিস্টে নাম না থাকায় তৈরি হয়েছে আতঙ্ক।
আমাদের গ্রামে 1200 ভোটার আছি আমরা, কারোরই 2002 সালে নাম নেই। কেননা আমাদের 2009 সালে ফার্স্ট আমাদের ভোটার লিস্টে নাম উঠেছিল। চাপানুতর হুগলি বলছে নদিয়ায় তোমরা যাও, আমরা বললাম আমরা হুগলিতে যাব, হুগলি নদিয়া এমনি করে করে এতদিন আমাদের ভোটে নাম উঠেনি। আগে আমরা হুগলিতে ভোট দিতাম।
এসআইআর চালু হয় নিউ টাউন সহ বিভিন্ন জায়গা থেকে পরিচারিকারা কাজ ছাড়ছেন, অভিযোগ তুলেছেন দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী।
আমাদের কাছে খবর আছে বহু জায়গায় অবৈধ যে বস্তিগুলো গড়ে উঠেছে বাংলাদেশিদের দ্বারা, সেখান থেকে পলায়ন আগের থেকে শুরু হয়েছে। কাজের লোক চলে যাচ্ছে, রাজমিস্ত্রির কাজ করতে চলে যাচ্ছে, লেবারের কাজ করতে চলে যাচ্ছে। টিএমসি বলে রেখেছিল এসআইআর করতে দেবো না, করতে দেবো না, কিন্তু ওরা বুঝে গেছে এসআইআর শুরু হয়ে গেছে আর ধরা পড়ে যাবে, আর সেই জন্য পালাচ্ছে এবং পালাতেই হবে। নিজে নিজে চলে গেলে ভালো, নাহলে জেলের ভাত খেতে হবে।
বর্ডার এলাকার গ্রাম ফাঁকা হয়ে গেছে, নিউ টাউনে কাজের লোকরা নাই, হাওয়া হয়ে গেছে। হিন্দুদের কিচ্ছু চিন্তা করতে হবে না, সিএ তে অ্যাপ্লাই করুন, বাকিটা আমরা বুঝে নেব।
পরিচারিকা সংগঠনের দাবি, যারা বাড়িতে কাজ করছেন তাদের ভয় দেখানো হচ্ছে।
গৃহসহায়িকারা যেহেতু বস্তি অঞ্চলে তারা বাস করে, তাদের শিক্ষাগত যোগ্যতা সেরম নয়, তাদের মধ্যে এই বিভ্রান্তিটা ছড়ানো সহজ বলে এরা মিথ্যাচার চালিয়ে যাচ্ছে। সব গৃহসহায়িকারা সুরক্ষিত আছে, যে যেখানে এতদিন বাস করতেন তারা সেখানেই আছেন।
News 18 Bangla.
Suvendu অধিকারীর এসআইআর হুঁশিয়ারি, 50% এসআইআর হলেই তৃণমূলের হার, দাবি শুভেন্দুর। কমিশনে কার্বলিক অ্যাসিডের সাপ বেরোচ্ছে, কটাক্ষ শুভেন্দুর। ভুয়ো ভোটার কমলেই ছাপ্পা ভোট বন্ধ, কটাক্ষ শুভেন্দু অধিকারীর। অন্যদিকে বাংলা থেকে মুছে যাবে বিজেপি, শুভেন্দুর হুঁশিয়ারিতে পাল্টা নিশানা কুণালের।
50% এসআইআর সাকসেস হলেই তৃণমূল হেরে যাবে। 100% তো এখানে সাকসেস হবে না। বিহারে হয়েছিল, তার কারণ রাজ্য সরকার সাহায্য করেছে। এখানে রাজ্য সরকার বিরোধ করছে, এনআরসি বলছে। রাজ্য সরকার জানে বাংলাদেশি মুসলিমদের নাম বাদ চলে গেলে, মৃত ভোট চলে গেলে ছাপ্পা মারবে। আতঙ্ক না হলে 12টা স্টেটে হচ্ছে, শুধু বিজেপি রুল নয়, নন বিজেপি স্টেটও হচ্ছে। কোথাও হইচই নেই, কোথাও মিছিল নেই, মিটিং নেই, গেল গেল রব নেই। একমাত্র এখানে, মানে বুঝতে পারছেন, ইলেকশন কমিশন ঘরতে বা কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে, সাপগুলো এখন বেরোচ্ছে।
দলের কর্মীদের মানসিকতা তলানিতে, মনোবল ভেঙে গেছে, তাদের চাঙ্গা রাখতে বলছেন বীভৎসভাবে হারতে চলেছে বিজেপি। বিরোধী দলনেতা হতে গেলে যে 30 জন বিধায়ক দরকার, সেই 30-এ এবার বিজেপি পৌঁছবে না। বাংলার প্রতি লাগাতার বঞ্চনা, প্রতিশোধ সমস্ত করতে করতে মানুষের অস্তিত্বে টান মারা, বিজেপি বাংলা থেকে মুছে যাবে। শুভেন্দু বলছেন গর্তে অ্যাসিড দিলে সাপ বেরোবে, সেই জন্যই মনে হয় আজকে মিঠুনদাকে দেখলাম অনেকদিন বাদে দু চারটে কথাবার্তা বলছে, যে নিজেই বলে আমি গোখরো, আমি কোবরা।
এসআইআর চালু হতেই বাংলাদেশে পালানোর হিড়িক। শিলিগুড়ির পানি ট্যাঙ্কি থেকে গ্রেফতার এক বাংলাদেশি। উত্তর 24 পরগনার স্বরূপনগরের বিথারি সীমান্ত থেকে জালে 38।
এসআইআর ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন 28শে অক্টোবর থেকে চালু হয়েছে পশ্চিমবঙ্গে। এরপর থেকেই বাংলাদেশে পালানোর হিড়িক, তার জেরেই সীমান্ত থেকে একের পর এক গ্রেপ্তার। শিলিগুড়ির খড়িবাড়িতে পানি ট্যাঙ্কি, ভারত নেপাল সীমান্ত। রবিবার এখান থেকেই গ্রেপ্তার হিমেল চন্দ্র রায়। তার কাছ থেকে উদ্ধার হয়েছে বাংলাদেশের নাগরিক পরিচয়পত্র, মিলেছে ভারতের আধার কার্ডও। হিমেলকে জেরা করে পুলিশ জানতে পেরেছে তিনি বাংলাদেশের দিনাজপুরের বাসিন্দা। এবছরের ফেব্রুয়ারিতে ভারতে অনুপ্রবেশ করেন, তারপর ভুয়ো নথিতে আধার কার্ড তৈরি করে ফেলেন। এরপর বাংলাদেশে চলে যান। অগস্ট মাসে ফের ভারতে আসেন, তারপর বাগডোগরা এলাকায় থাকছিলেন। এরই মধ্যে পশ্চিমবঙ্গে চালু হয়েছে এসআইআর। শেষবার এসআইআর হয়েছিল 2002 সালে। নিয়ম অনুযায়ী 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলে কোনো নথি দিতে হবে না। সেই সময় ভোট দেওয়ার বয়স না হলে মা বাবার নাম 2002 সালের ভোটার লিস্টে থাকলেই হবে। এর কোনোটাই নেই হিমেলের, তাই বাংলাদেশে পালাতে চেয়েছিলেন, তার আগেই গ্রেপ্তার। উত্তর 24 পরগনার স্বরূপনগরের বিথারি সীমান্ত। শনিবার বাংলাদেশে পালানোর সময় গ্রেপ্তার 38 জন। এরা সকলেই বেশ কয়েক বছর আগে অবৈধভাবে ভারতে ঢোকেন। পশ্চিমবঙ্গে এসআইআর চালু হতেই মনে ভয় ঢোকে, বাংলাদেশে পালানোর চেষ্টা করেন। তখনই বিথারি সীমান্তে 38 জনকে ধরে বিএসএফ, তুলে দেয় পুলিশের হাতে।
শিলিগুড়ি থেকে বিশ্বজিৎ মিশ্র এবং উত্তর 24 পরগনা থেকে অনুপম সাহা, News18 Bangla.